গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজ দেখো বোতলে জল ভরতে ভরতে ভিডিওটাকে অন করলাম। আর আজকে না একটু লেট করে মানে শুরু করেছে দিনটা বলতে পারো। তো আজকে বোজোকে স্কুলে পাঠাইনি, মানে বৃষ্টিও পড়ছে প্রচণ্ড, আর ও দেখছিলাম খুব কাশছে, সেজন্য ভাবলাম থাক আজকে আর স্কুলে পাঠাবো না। তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তবে একটু দেরি করে ঘুম থেকে উঠলে কি হবে, আমি সময়ের মধ্যে ঠিকঠাক কাজগুলো কমপ্লিট করে নেবো একটু তাড়াহুড়ো করে। আসলে কি জানো তো, সকালের রুটিনটা যদি ঠিক থাকে না, তাহলে সারাদিন হাতে সময় নিয়ে সমস্ত কাজবাজ ঠিক গুছিয়ে করে নেওয়া যায়। আর দেখো সেটাই মানে চেষ্টা করবো আর কি। আর বোঝো যেহেতু স্কুলে যায়নি, ও তো এখনও ঘুমোচ্ছে, স্কুলে না গেলে পরে ওকে আর সকাল সকাল ঘুম থেকে ডেকে তুলি না, একটু দেরি করেই তুলি। তাই জন্য আর নিচের ঘরটা এখন আর গোছাতে পারবো না, তাই ভাবলাম যাই গিয়ে ওপরের ঘরটা আগে গুছিয়ে নিই। সেই জন্য চলে আসলাম ওপরের ঘরে। এসে ওপরের ঘরটা একটু গুছিয়ে নেব, তারপরে কাচাকুচি এসবের কাজকর্ম তো রয়েছে, তো কাচাকুচি এখনও করিনি কারণ বৃষ্টি পড়ছে বলছি। দেখি ওয়েদারটা যদি ঠিকঠাক থাকে তাহলে একটু বেলা করে কাচবো, আর যদি বৃষ্টিটা কমে যায় দেখি এই ঘর গোছানোর কাজবাজগুলো হয়ে গেলে পরে কেচে ধুয়ে নেবো আর কি। আর আমি কি করি বলো তো, সকাল সকালে সমস্ত ঘর গোছানোর কাজ বাজ যা এক্সট্রা কাজ বাজ থাকে সমস্তটা সকালের মধ্যে মানে সেরে নিই। ঘর গোছানো, ঘরের সমস্ত জিনিসপত্র পরিষ্কার করা, সমস্তটা বলতে পারো করে নিই। মানে শুধুমাত্র রান্নাবান্নাটা একটু বেলা করে করি আর কি। তো সমস্ত কাজ বাজ করে নিলে পরে না ওদিকে রান্নাঘরে ঢুকলে পরে কী হয় বলো তো, একার হাতে বাছা কাটা সমস্ত কিছু রেডি করা, তো তখন না এক্সট্রা এইসব ঘরের কাজকর্ম আর করে ওঠা হয় না। আর এক একটা জিনিস দেখবে করতে অনেকটা সময় লাগে। যদি কচুরলতি রান্না করি, কচুরলতি ছাড়ানো, তারপরে কচুর শাক করলে সেগুলো কাটা, মোচা করলে সেগুলো বাছা, ওই কাজগুলো করতে অনেকটা সময় লাগে বেশ। তখন না ওইগুলো করতে গিয়ে আর ঘরের কাজ কিছু হয় না। আর যেহেতু একার হাতেই সমস্তটা করি আর কি, তো সেই কারণে অনেকটা সময় লাগে। তাই আমি চেষ্টা করি সকাল সকাল সমস্ত ঘর কাজকর্ম সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার, গুছিয়ে নেওয়ার আর কি। তারপরে আমি ধীরে সুস্থে রান্নাঘরে ঢুকে টুকটুক করে সমস্ত রান্নাবান্না করে নিই আর কি। তখন আমার খুব অসুবিধা হয় না আর কি। তো দেখো এদিকে ঘরেরটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একটু সমস্ত কিছু মুছে ক্লিন করে নিচ্ছি আর কি। মানে বলতে পারো মন শান্তির জন্য, চোখ শান্তির জন্য, সব কিছুর জন্যই আর কি। এই মানে প্রায় দিন এরকম সমস্ত কিছু একটু মুছে ক্লিন করে নিলে পরে না দেখবে একটু ঘরের মধ্যে না একটু পজিটিভিটিও মানে লক্ষ্য করা যায়, সব কিছু বেশ একটু ভালো লাগে, মনটাও শান্তি হয় আর কি, একটা পজিটিভ দিক লক্ষ্য করা যায়। তো সেই জন্য মনে হয় কি সমস্ত দিকটা একটুখানি পরিপাটি করে গুছিয়ে রাখি আর কি। আর আমাদের গৃহবধূদের আর কি এই ঘর সংসার সমস্তটা ঘিরেই সব কিছু আর কি, সমস্ত দিক খেয়াল রাখা, কোন দিকটা কী করলে পারে ভালো থাকবে, কোন রান্নাটা করলে কে ভালো খাবে, কোনটা করলে মানে সব কিছু ঠিকঠাক থাকবে, এইসব দিক দেখাই হচ্ছে আমাদের কাজ। তাই সেটাকেই গুছিয়ে করার চেষ্টা করি আর কি মন দিয়ে। আর এদিকে দেখো বৃষ্টি এখন একটু ছেড়েছে, তবে যে একদম ছেড়ে গেছে তা নয়, একদম হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে জামা কাপড়গুলো না মানে কেচে দিয়েছি জানো তো, নয়তো না শুকোনোর খুব অসুবিধা হবে, বালতিতে জমতে থাকবে। তো সেই জন্য ভাবলাম না, এই আশিবাসি জামা কাপড় দেখবে রেখে দিতেও ইচ্ছা করে না আর কি, তাই জন্য সমস্ত কেচে মেলে দিয়ে এসেছি। আসলে জলটা তো ঝরে যাবে, একদম ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, মানে গায়ে না লাগার মতন। তো ওদিকে কাচাকুচি করে সমস্ত মেলে দিয়ে চলে আসলাম। এসে বোঝোকে ঘুম থেকে ডেকে তুললাম। ওর তো একদম উঠতে ইচ্ছা নেই, মানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আসলে আমাদের বড়দেরই ওঠার ইচ্ছা থাকে না ঘুম থেকে, মনে হয় আর একটু শুয়ে থাকি। তবে বেশিক্ষণ শুয়ে থাকারও মানে জো নেই আর কি বলতে পারো। ওই যে সংসারের কাজগুলো মাথার মধ্যে বন বন করে ঘুরতে থাকে, মনে হয় দেরি করে উঠবো, কাজগুলোও দেরি হয়ে যাবে, সমস্ত কিছু তাড়াহুড়ো করে করতে গিয়ে আবার কী থেকে কী হবে। তাই জন্য ভাবি না উঠেই পড়ি, এই করতে গিয়ে আর মানে শুয়েও শান্তি পাই না আর কি। তাই জন্য কী করি বলো তো, একটু হয়তো দেরি করে উঠি ঠিকই, কিন্তু উঠে পড়ি আর কি, বেশিক্ষণ শুয়ে থাকার মানে থাকতে ভালো লাগে না আর কি। তো এদিকে দেখো এই ঘরটাকে এবার পরিষ্কার করে নেব। আর দেখবে বেডরুমে এসে যখন এই বিছানাটাকে টান টান করে পরিষ্কার করে দেওয়া হয়, ব্যাস বেডরুমের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। আর বিছানাটা এলোমেলো হয়ে থাকলে পরে পুরো ঘরটাই যেন একদম এলোমেলো হয়ে থাকে। আর যখনই দেখো টান টান করে গুছিয়ে নিলাম, তখন মনে হচ্ছে আর কিছু কাজ বাজ না করি বোঝা যাবে না, তবে মনে হবে যেন ঘরটা ক্লিন রয়েছে। আর বিছানা এলোমেলো থাকলে পুরো যাই পরিষ্কার করা হোক, যাই কিছু করা হোক, পুরো ঘরটাই মনে হবে যেন এলোমেলো হয়ে রয়েছে। যাই হোক দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো আর কি। আর বোঝো যে কখন ব্রাশ করবে তার ঠিক নেই, সেই থেকে তাড়া দিয়েই যাচ্ছে যে কিরে ব্রাশ কর ব্রাশ কর, ওই ব্রাশ নিয়ে বসে থাকে আর কি কতক্ষণ ধরে। তো ওদিকে বাড়িতে থাকলে পরে আবার ওর পেছনে একটু সময় দিতে হয়, আর স্কুলে গেলে কি হয় সকাল সকাল উঠে ওকে স্কুলে পাঠিয়ে দিলে পরে বেশ অনেকটা মানে ফ্রি হয়ে যায়, ওর পেছনে তো আর তারপরে সময় দিতে হয় না। আমি আমার মতো শহর সংসারে কাজকর্ম করে রান্নাঘরে ঢুকে পড়ি আর কি। তবে ছুটির দিনগুলো আর তা হয়ে ওঠে না, ওকে নিয়ে পড়তে বসানো, তারপরে ওকে খাওয়ানো, এইসব কাজগুলো তো করতে হয় আবার। আর আগের দিন দেখো বরমশাই তো সেই পাঞ্জাবিটা পরে গেছিলো, তো দুদিন লেগেছে শুকোতে, মানে পাঞ্জাবি তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তবে বৃষ্টি হচ্ছে না, আবার ভেতরে শুকোতে দিতে হয়েছে আর কি।
পুরোপুরি রোদে শুকোয়নি, তাই ওইটাকে আবার ভাঁজ করে রেখে দিচ্ছি, নয়তো নিচে থাকলে পরে আবার সেই এদিক ওদিক এলোমেলো হয়ে থাকবে। তাই ওইটাকে ভাঁজ করে আলমারিতে রেখে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার রান্নাগুলোও সব করে নেবো আর কি। আর ওদিকে সকালে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। বোজোকে ডিম টোস্ট করে দিয়েছি, ও বললো টোস্ট খাবে, তো ওকে ডিম টোস্ট করে দিয়েছি ওটা, আর কলা এসব খেয়েছে, খেয়ে পড়তে বসে গেছে। এবার আমি রান্নাগুলো করে নিই তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে বেশ কিন্তু ভালো লাগে, একটু পাতলা করে ডালটা করলে পরে বেশি ভালো লাগে। তো এদিকে ডালটা করে নিয়েছি। আর আজকে বরমশাই কিন্তু বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, দেখো না, এখানে কাতলা মাছ নিয়ে এসছে, এখানে কাঁকড়া নিয়ে এসছে, যেটা আমাদের সবার ভীষণ ফেভারিট। আর এখানে নিয়ে এসছে গঙ্গার একদম টাটকা টাটকা চিংড়ি, যেগুলো এখনও কিন্তু কয়েকটা জ্যান্ত আছে, নড়ছে রীতিমতো। তো কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি সবাই, শুধু শাশুড়ি মা খান না, আর বাকি সবাই ভীষণ ভালোবাসি কাঁকড়া খেতে। বোঝো তো ভীষণ ভালোবাসে, ওর তো মানে মাংসর থেকেও যেন বেশি ভালো লাগবে এরকম একটা ব্যাপার। তো ওদিকে ডালটা রান্না হয়ে গেছে। আর হচ্ছে এখন করছি হচ্ছে লাউ শাক পোস্ত। অনেক দিন পর লাউ শাক পেয়েছে বাজারে, প্রতিদিনই বাজারে যাচ্ছে, কিছুতেই লাউ শাক পাচ্ছে না, মানে প্রায় দিনই বলা হচ্ছে লাউ শাক আনতে, লাউ শাক পাচ্ছে না। আজকে পেয়েছে তো লাউ শাক নিয়ে এসেছে। সেই জ্যৈষ্ঠ মাসে খাওয়া বন্ধ করেছি যে লাউ শাক বা লাউ এসব তো আমাদের খেতে নেই। তো আমার আর শাশুড়ি মার যে যেহেতু প্রথম সন্তান ছেলে, তাই জন্য তো তারপরে দিয়ে আর লাউ শাক খাওয়াও হয়নি, পাইনি বাজারে। তো আজকে পেয়েছে, আজকে লাউ শাক পোস্ত করলাম, ওদিকে মুসুর ডাল করলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে কাঁকড়া করবো, আর তার সাথে হচ্ছে ডালের সাথে খাওয়ার জন্য হচ্ছে কাতলা মাছ ভাজা করবো। কাতলা মাছটা আর ঝাল এসব কিছু করবো না, বরমশাই বললো যে গরম গরম খাওয়ার সময় ভেজে দিও কাতলা মাছটা, তো ভাজা করবো। আর এখন হবে হচ্ছে কাঁকড়া কষা। উফ, এটা মানে এটা থাকলে পরে আর কিছু দরকার নেই। তবে কাঁকড়া দিয়ে দেখবে ঠিকমতো ভাত খাওয়া যায় না আর কি, যেহেতু একটা কষা কষার ব্যাপার হয়, মাখো মাখো ব্যাপার, এটা দিয়ে খুব একটা মানে ভাত মাখিয়ে খাওয়া যায় না আর কি, তার জন্য আনুষঙ্গিক কিছু রান্না করার দরকার পড়ে। তবে এটা তো ভীষণ ফেভারিট। আর বোঝো আজকে বাড়িতে রয়েছে, ও তো গন্ধ পেয়েই কষানোর, মা কি রান্না করছো, হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমাকে কিন্তু একটু দিও। আমি বলছি ঠিক আছে রান্না হোক, তুই শুধু শুধুই বসে খাস। ও মানে মাংস এসব জিনিসগুলো শুধু শুধুই খেতে বেশি ভালোবাসে আর কি। আর আজকে জানো তো অনেক দিন পরও কাঁকড়া পেয়েছে আর কি, সেই রকম ভালো কাঁকড়া বাজারে পাচ্ছিল না। কয়েকদিন বলেছিলাম বরমশাইকে যে কাঁকড়া পেলে নিয়ে এসো। তো দেখো এদিকে কাঁকড়াটা একদম কষা কষা রান্না করা হয়ে গেছে। তো কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।